সালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসছে আপনাদের জন্য আবারও সেই চুড়ির কালেকশন নিয়ে। যারা ব্রাইডাল চুড়ি চাচ্ছেন বিয়ে শাদীর জন্য ম্যাচিং চুড়ি, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা ড্রেস, শাড়ি, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে চুড়ি চাচ্ছেন, তাদের জন্য আবারও চলে আসছে চুড়ির কালেকশন নিয়ে। আর এখানে পাচ্ছেন আপনারা পাইকারি দামে একদম হোলসেল প্রাইসে সব ধরনের চুড়ি। আর আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে চুড়ি নিতে পারেন। যে কোনো ডিজাইন, কোথাও যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন ছবির মাধ্যমে। ওই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ছবি পাঠাইলে ওইখান থেকে আপনারা নতুন ডিজাইন বা আপনাদের মন মতো ডিজাইন মেকিং করে নিতে পারেন, তৈরি করে নিতে পারেন। আজ আপনাদেরকে চুড়ি দেখাচ্ছে, ওই যে দেখেন, এই যে এখানে আছে এগুলা দুই হাতের চুড়ির সেট। এখানে আমরা তৈরি করে রাখছি এগুলা, আর আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন। এগুলো হচ্ছে দুই হাতের, আপনাদের ড্রেসের বা শাড়ির লেহেঙ্গার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারেন। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। কালারের অভাব নাই, অনেক কালার আছে, যে কোনো কালার, আপনার জামা শাড়ি যে কালার ওই কালারের সাথে ম্যাচিং করে নিতে পারেন। এই যে এখানে আছে আরও দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের ডিজাইন তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু দুই হাতের সেট, হ্যাঁ, দুই হাতের জন্য, দুই হাতের ব্রাইডাল সেট। যে কোনো কালার, যার যে কালার লাগে সব ধরনের কালার এখানে আছে। এই যে এখানে আছে চূড়ার কালেকশন। যারা ইন্ডিয়ান একদম রিয়েল সোয়াগ চূড়া চাচ্ছেন তাদের জন্য এগুলা সোয়াগ চূড়া। অনেক ধরনের, এগুলোও কিন্তু দুই হাতের সেট। হ্যাঁ, যাদের দুই হাতের দরকার বিয়ের জন্য লেহেঙ্গার সাথে ম্যাচিং করে, এগুলো কিন্তু ডাইরেক্ট সোয়াগ চূড়া ইন্ডিয়ান আইটেম, একদম আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন। দেখেন যেগুলো আছে, এগুলো হচ্ছে দুই হাতের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এখানে আছে এক হাতের, যারা চাচ্ছেন এক হাতের জন্য, এক হাতের বালা, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, একদম পাইকারি দামে দিয়ে দেবো আমরা কিন্তু। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। অনেক কালার আছে দেখেন। এগুলো কিন্তু পুরো স্টোনের, সবগুলো স্টোনের, স্টোনের উপরে করা। আর হলুদের জন্য যারা চাচ্ছেন ফুলের চুড়ি, তাদের জন্য আছে এগুলা। এগুলো হচ্ছে ফুল দিয়ে হলুদের গহনা, হলুদের চুড়ি এগুলো দেখেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন, একদম পাইকারি দামে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ও ইমো, এবং আপনারা আপনাদের মন মতো চুড়ি তৈরি করে নিতে পারেন।